নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল শ্রোতা বন্ধু এবং আমার প্রিয় বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আমি আমার গীতার 100তম বাণী আপনাদের সঙ্গে যে এর আগের পার্টে শেয়ার করেছিলাম, তার কিছুটা অংশ রয়ে গিয়েছে, তো সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, পাশে থেকে আমার গীতার বাণী শ্রবণ করুন। চলুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন যে গীতায় 18টি অধ্যায় আছে এবং 700টি শ্লোক আছে, তার মধ্যে 100টি বাণী আছে। তো ওই 100টি বাণী আপনাদের সঙ্গে এর আগে আমি কিছুটা অংশ শেয়ার করেছিলাম, তার মধ্যে আমি আজকে কিছুটা অংশ শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে শ্রী ভগবদ্গীতা এমন একটা গ্রন্থ যা মানুষকে সঠিক পথ দেখায় এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করে। Shrimad Bhagwat Gita আমাদের এমন একটা গ্রন্থ যা আমাদের জীবনে সঠিক পথ দেখায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি মান অপমানে স্থির থাকতে পারে, সে ব্যক্তি ভগবানের কাছে অতি পরম প্রিয় ব্যক্তি হয়ে থাকেন। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই জগৎ সংসার আমারই সৃষ্টি, এই মায়া আমারই রূপ, আমারই সৃষ্টি, আমারই বিশ্বের যে সৃষ্টি করি, আর বিশ্বকে আমি রক্ষা করি এবং আমি একদিন বিলীন ঘটাই। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। বিশ্বের সমস্ত প্রাণীকে আমি জানি এবং বাস্তবতা কি সেটা হলো, সেটা কিন্তু কেউ জানে না, আর আমাকে কেউ সম্পূর্ণরূপে জানে না। কিন্তু বুদ্ধিমান মানুষরা যখন একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসেন এবং সেই সম্পর্ক টান থেকে ছেড়ে দেয় বা তখন পিছিয়ে পড়ে, তখন বুঝতে হবে যে তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। আর ভালোবাসা সব সময় ক্ষমা চাইতে শেখায় আমাদেরকে, আর অহংকার সব সময় ক্ষমা শুনতে চায়। তো এই পৃথিবীতে কর্মই তোমার আসল পরিচয়, না হলে একটি মানুষ কিন্তু বহু নামেই পৃথিবীতে আছে। তুমি যতই ভালো কাজ করো না কেন, মানুষ সবসময় তোমার খারাপ দিকটাই মনে রাখবে। তাই কে কি বলেছে সেদিকে নজর না দিয়ে, তা নিয়ে মাথা না ঘামিয়ে নিজের কর্ম করে যান এবং কর্মই আমাদের শ্রেষ্ঠ ধর্ম।
তা নিয়ে মাথা না ঘামিয়ে আমরা নিজের কর্ম করে যাই, তো কর্মই আমাদের শ্রেষ্ঠ। তার কারণ হলো, অধিকাংশ মানুষের যে পাপ জন্মায় তা কিন্তু আমাদের জিভ থেকেই জন্মায়। তো কাউকে ধোঁকা দেওয়া এক প্রকার ঋণ, যা একদিন তোমার থেকে না হলেও তা অন্য কারোর কাছ থেকে ফিরে আসবেই। ভগবান বলেছেন, একটি সুন্দর দৃষ্টি সেই যার নিজের ত্রুটি দেখে আর অন্যের গুণ খুঁজে, কখনো সেই মানুষকে বিশ্বাস করো না যারা সময়ের সঙ্গে সঙ্গে তাদের স্বভাব পাল্টায় ফেলে এবং পাল্টানোর চেষ্টা করে। কখনো নিজের জীবনে অন্য কারোর সঙ্গে তুলনা করো না, সেসব মানুষকে কখনো বিশ্বাস করবে না। তুমি যেমন তেমন, তুমি যেমন তেমনটাই শ্রেষ্ঠ। ভগবান সবাইকে জীবনে পরিবর্তনের সুযোগ করে দেয় এবং সুযোগ মেলে, কিন্তু সময় বদলানোর জন্য দ্বিতীয় কোনো সুযোগ পাওয়া যায় না। যা হবার তা হবেই, আর যা হবার নয় তা হাজার চেষ্টা করলেও হবে না। যার মনে এই বিশ্বাস স্থির হয়ে যায় একবার, তার কোনো কিছু নিয়ে উদ্বেগ থাকে না। ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করলে কখনো বৃথা যায় না, তার ফল একদিন না একদিন ঠিকই আসে। জীবনের সবচেয়ে বড় ভুল, সে ভুল থেকে যদি কোনো মানুষের শিক্ষা না হয়, আর সেই শিক্ষা বারবার আসে না, তার কোনো দিন পরিবর্তন হবে না। তুমি আজ যা করছো তার ফল আগামীকাল অবশ্যই পাবে, আর আজ যা আছে তা তোমার পূর্বের কর্মের ফল। তুমি আজ যা করছো তা সব কিছুই তোমার পূর্বের জন্মের প্রাপ্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভক্তি ভরে আমার সাধনা করে তাকে আমি সেই সব কিছু দেই যার তার কাছে নেই, এবং যা অল্প তার কাছে আছে তাও আমি রক্ষা করি। সে কার সঙ্গে কথা বলবে, কতটুকু সময় দেবে, যদি তুমি এটা শিখে ফেলো, তবে বুঝে নেবে তুমি জীবনকে অর্থপূর্ণ করে তুলেছ। কৃষ্ণ বলেন যে জীবনের যদি কোনো সুযোগ পাও কোনো সময়, তাহলে কারোর স্বার্থের সারথি হও, কিন্তু স্বার্থপর নয়।
যার হৃদয়ে ধর্মের পূর্ণ, সে ধর্মের পরামর্শই দেবে, আর যার হৃদয়ে অধর্মের পূর্ণ, সে অধর্মের পরামর্শই দেবে। তো মানুষ এই বিশ্বাসী নয় যে ঈশ্বরের বিশ্বাসী নয়, বরং সে ঈশ্বরের কথা মানে না বলে দুঃখী হয়। ভগবান সবাইকে সঠিক সময়ের পথ দেখিয়ে দেন এবং সময় এলে প্রত্যেকে তা ঠিক বুঝতে পারে, কিন্তু তার সময়ের আগে তার চাহিদা পাওয়া বা পূরণ করা কঠিন ব্যাপার। যারা প্রথমকে অবহেলা করে তারা বোকার মতো কাজ করে, কারণ প্রথমেই বিশ্বের মূল ভিত্তি এবং সম্পর্কে নিয়মিত সম্পর্ক আঘাতে যার অনিয়মিত সম্পর্কগুলোকে ভেঙে দেয়। মানুষ বিশ্বাস দিয়ে যে সম্পর্ক তৈরি করে এবং সে বিশ্বাসে যে বিশ্বাসী হয়ে ওঠে এবং যে বিশ্বাসের জায়গা তৈরি করে, সেই বিশ্বাস যদি একবার তার মনে জাগ্রত হয়, সেই জগতে ভাগ্যের চেয়ে বেশি আর সময় থেকে বেশি কিছু পায় না। জীবনে বাক সংযম থাকা জরুরি, অর্থাৎ যত চুপ থাকবেন ততই আপনার মঙ্গল। কারণ বাক চূর্ণ আঘাত সেই জায়গা কিন্তু কোনো দিন শুকায় না। একবার যে মুখের ভাষায় আঘাত করে, সেই আঘাত কিন্তু কোনো দিন শুকায় না। কৃষ্ণ বলেন, ধর্মের জন্য যুদ্ধ করতে শিখুন, অধর্মের জন্য ভয় নয়, বরং তাকে সময়ে পরিণততে পরিণত করো আর আপনের থেকে ত্যাগ করতে শেখো। সত্য সবসময় জলের উপর তেলের বিন্দুর মতো ভেসে ওঠে। যতই তুমি মিথ্যা দিয়ে ঢেকে রাখো না কেন, তা সবসময় উপরে ভাসিয়ে উঠবে। কখনো কাউকে আনন্দে কথা দিও না, রাগে উত্তর দিও না, আর দুঃখে সিদ্ধান্ত নিও না। একজন মানুষ পৃথিবীতে সকল জ্ঞান জানলেও যদি সে নিজেকে চিনতে না পারে, আসলেই সে অজ্ঞ। যদি কেউ প্রত্যাখ্যান করে, মনে খারাপ করো না এবং মন খারাপ করো না, কারণ সে তোমার আসল মূল্য জানে না, সে সম্পর্কগুলোকে বুঝে না। আর যে সম্পর্ক কাঁদায় তার চেয়ে গভীর আর কিছু হয় না, আর যে সম্পর্ক কাঁদতে কাঁদতে একবার ফেলে যায় তার চেয়ে দুর্বল আর কিছু নেই। কিন্তু যে সম্পর্ক খারাপ সময় ও টিকে থাকে এবং সবসময় তার পাশে থাকে, তার চেয়ে বড় আর কিছু হয় না। কৃষ্ণ বলে, যে অনুভবকে অনুভূতি করে এবং সে যে অনুভবটা বোঝে, সেই হলো আপন। আর যে অনুভূতির ঊর্ধ্বে চলে যায় এবং উপরে উঠে, সে পর। যে দূর থেকে ও হৃদয় দিয়ে তাকে বোঝার চেষ্টা করে, সেই হয় আপন। আর যে পাশে থেকেও হৃদয়ে জায়গা করে নিতে পারে না, হৃদয়ে স্থান পায় না, সে হলো পর মানুষ। সবসময় নিজের ভাগ্যকে দোষারোপ করো না। আর এই না জেনে যে নিজের ভাগ্য থেকে নিজের কর্মই শ্রেষ্ঠ, যা একমাত্র তার নিজের হাতে। বুদ্ধিমান সেই যে অন্যকে দেখে ঈর্ষা নয়, বরং তার গুণ থেকে শিক্ষা নেয়। এই পৃথিবীতে কেউ কারোর আপন নয়। একজন ব্যক্তি মৃত্যুর পরে যখন তাকে তার আত্মীয় পরিজনরা শ্মশানে তুলে, আপনজনরাই কিন্তু শ্মশানে বসে প্রশ্ন করেন, আর কতক্ষণ? মানুষের জীবনে কষ্ট আসা জরুরি, কারণ খুশি দিয়ে জীবন পূর্ণ হয় না। জীবনের সত্য উপলব্ধি কষ্ট থেকেই আসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মনের শান্তি থেকে বড় আর কিছু নেই। যে মানুষ নিজের মনকে শান্ত রাখতে পারে, সেই হলো প্রকৃত বড় মনের মানুষ। সময় সময় বানানো পথে চলে না, সময় কারোর অপেক্ষা করে না। মানুষ সে সময় এবং পথ ধরতে হয়, এটাই নিয়মিত এবং নিয়তির জীবন। জীবন তখনই কঠিন লাগে যখন আমরা নিজেকে পরিবর্তন করতে পারি না এবং সেই সব দুঃখগুলোকে ভুলতে পারি না, তখনই আমাদের জীবন কঠিন লাগে। শুধু পরিস্থিতিকেই পাল্টাতে চায়। এই পৃথিবীতে পিতামাতাই একমাত্র চান যে তাদের সন্তান যেন তাদের থেকে বড় হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, সময়, সম্পর্ক, বন্ধু, এই তিনটি জিনিস বিনামূল্যেই সহজে পাওয়া যায়, কিন্তু যখন আমরা এই তিনটি জিনিসকে হারিয়ে ফেলি, তখনই তাদের মূল্য বুঝি। তেমন কিছু যন্ত্রণা আছে যা মানুষকে বাঁচতে দেয় না, আবার কিছু দায়িত্ব আছে যা মানুষকে মরতেও দেয় না। তুমি যতই ভালো কাজ করো না কেন, তার প্রশংসা কেবল শ্মশানেই শোনা যাবে। কাউকে ক্ষমা করো, তবে তুমি বুঝদার নয়। প্রথমবার ক্ষমা করো, তারপরও কিছু নয়, কিন্তু যখন দ্বিতীয়বার ক্ষমা করো, তবে তুমি নরম মনের মানুষ।
তারপর যখন তৃতীয়বার তুমি কাউকে ক্ষমা করলে, তবে তুমি পৃথিবীর সবচেয়ে বড় বোকা মনের মানুষ। জীবনে দামি জিনিস হলো তোমার বর্তমান। একবার যদি তা হারিয়ে যায়, সেটা আর পৃথিবীতে ধন সম্পদ দিয়েও তা আর আনা যায় না, আনা সম্ভব নয়। সংসারে থাকে যে সুখগুলো জড়িয়ে থাকে, সেই প্রকৃত সুখ। তোমার বর্তমান যদি একবার হারিয়ে যায়, সেটা পৃথিবীতে কোনো ধন সম্পদ দিয়েও কিন্তু আর সেটা ফিরিয়ে আনা যাবে না। তো সংসারের সাথে যে সুখ জড়িয়ে থাকে, ততটা কিন্তু দুঃখও জড়িয়ে থাকে। কিন্তু সংসার থেকে যে সুখ আসে, তা একটা সময় নিখুঁত আনন্দ দেয় আমাদেরকে। তুমি যখন তোমার ঈশ্বরের কাছে ভক্তি ভরে কিছু চাইবে, আর সেই চাওয়ার মতো যদি কিছু না দেয়, তবে রাগ করো না, কারণ তিনি সবসময় এমন জিনিস দেন যা তোমার জন্য উপযুক্ত। যদিও তোমার পছন্দ হবে, আবার নাও হতে পারে। জীবনে এমন একজন মানুষ থাকা দরকার, যার কাছে মনের কথা বলতে গেলে একটা শব্দেরও প্রয়োজন হয় না, তা নিজে থেকেই অনুভব করে ফেলে এবং সম্ভবত তাকে আমরা পরমাত্মা বলে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করেন, সে ব্যক্তি আমার ধ্যানে পৌঁছায়। সময় পরিস্থিতি দেখে যেসব মানুষ বদলে যায়, সুযোগ পেলে যে মানুষ বদলে যায়, তখন মানুষ তার সমালোচনা করে, তখন তুমি বিচলিত হইও না। সত্য মিথ্যার মধ্যেই পার্থক্য হলো প্রকৃত জ্ঞান। কৃষ্ণ বললেন, আমি পৃথিবীর মিষ্টি সুবাস, আমি আগুন, উত্থান জীবনের জীবন এবং সন্ন্যাসীদের আত্মার সংযোগে আমি যেমন সাগর পার করার জন্য নৌকার প্রয়োজন পড়ে, তেমনি স্বর্গে পৌঁছার পথ হলো সত্যের পথ। আমরা কিছু না বললেও তিনি সব শুনে ফেলে, তাই তো তার নাম পরমাত্মা। আর তিনি কিছু না বললেও তার কথা শুনতে পাওয়া যায়, তাকেই বলে শ্রদ্ধা, তাকেই বলে শ্রদ্ধা। মানুষের সঙ্গে এমনভাবে ব্যবহার করো, কেউ তোমার বিরুদ্ধে কিছু বললে যেন বিশ্বাস না করে। আর সম্পর্ক, সম্পর্ক তার সঙ্গেই হয়, তার সাথে আগে থেকে আগের জন্মে যোগসূত্র থাকে।
ভগবান আগে থেকেই ঠিক করে রাখেন কার সঙ্গে কার পরিচয় করাবেন এবং কার সঙ্গে কার সম্পর্ক স্থাপন করাবেন। বন্ধুরা, গীতার 100টি বাণী আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, স্কিপ করে কেউ দেখবেন না, তাহলে মূল্যবান কথাগুলো মিস করে ফেলবেন। তো আমার ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করে দেব। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমার পাশে থেকে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।